কল্পনা করুন, আপনি একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন যে পৃথিবী বদলে গেছে। সুপারমার্কেটের তাকগুলো ফাঁকা, ফলমূল শাকসবজি উধাও, খাবারের দাম আকাশচুম্বী, আর ক্ষুধার্ত মানুষ বেঁচে থাকার লড়াই করছে। কেন এমন হল? কারণ পৃথিবী থেকে মৌমাছি হারিয়ে গেছে। আপনার হয়তো বিশ্বাস হচ্ছে না, কিন্তু সত্য হল, মৌমাছি ছাড়া আমাদের টিকে থাকাই কঠিন হয়ে যাবে। কেন? সেটা জানতেই চলুন আজকের ভিডিওতে মৌমাছির আশ্চর্য ভূমিকা, তাদের বিপন্ন হওয়ার কারণ এবং মৌমাছি বিলুপ্ত হলে আমাদের ভবিষ্যৎ কেমন হতে পারে তা বিশদভাবে জানব। প্রত্যেক মৌচাকে তিন ধরনের মৌমাছি থাকে: রানী, শ্রমিক ও পুরুষ মৌমাছি। রানী মৌমাছি একমাত্র ডিম পাড়তে পারে এবং প্রতিদিন প্রায় 2000টি ডিম পাড়ে। শ্রমিক মৌমাছিরা পরাগ সংগ্রহ, মৌচাক বানানো ও রানীর দেখাশোনা করে। আর পুরুষ মৌমাছির একমাত্র কাজ হল রানীর সঙ্গে মিলন ঘটানো, এরপর তাদের জীবন শেষ হয়ে যায়। মৌমাছির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল পরাগায়ন। তারা ফুল থেকে ফুলে উড়ে গিয়ে পরাগ ছড়িয়ে দেয়, যা ফল ও ফসল উৎপাদনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। পৃথিবীর প্রায় 80% উদ্ভিদের পরাগায়নে মৌমাছির ভূমিকা রয়েছে। তাই মৌমাছি কমে গেলে আমাদের খাবারের সরবরাহ হুমকির মুখে পড়বে। মৌমাছিরা কিন্তু শুধু পরাগায়ন করেই থেমে থাকে না, তাদের গণিত দক্ষতা অবিশ্বাস্য। আপনি কি জানেন, মৌচাকের ঘরগুলো সব ষড়ভুজ আকৃতির হয়, কারণ এটি সবচেয়ে কম জায়গা নিয়ে বেশি পরিমাণ মধু সংরক্ষণের জন্য আদর্শ। আর মৌমাছির ওয়াগল ডান্স নামের বিশেষ নাচের মাধ্যমে তারা অন্য মৌমাছিদের কোথায় খাবার আছে তা জানিয়ে দেয়। মধুর স্বাদ পেতে আমরা অনেকেই ভালোবাসি, কিন্তু জানেন কি এটি তৈরিতে মৌমাছিদের কতটা পরিশ্রম করতে হয়? 1 কেজি মধু উৎপাদনের জন্য প্রায় 50,000 ফুল থেকে পরাগ সংগ্রহ করতে হয়। শ্রমিক মৌমাছিরা ফুলের মধুরস সংগ্রহ করে তাদের পেটে সংরক্ষণ করে এবং মৌচাকে এনে তা বিশেষ এনজাইম দিয়ে পরিবর্তন করে মধুতে পরিণত করে। এরপর তারা বাতাসের মাধ্যমে মধুর জলীয় অংশ কমিয়ে ঘন করে ফেলে। কিন্তু দুঃখজনক সত্য হল, আমাদের পরিবেশ দূষণ, কীটনাশকের মাত্রাতিরিক্ত ব্যবহার ও বন উজাড়ের কারণে মৌমাছির সংখ্যা দিন দিন কমছে। বিজ্ঞানীরা সতর্ক করে দিয়েছেন, যদি মৌমাছি বিলুপ্ত হয়ে যায়, তাহলে আমাদের খাদ্য উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই আমাদের দায়িত্ব হচ্ছে পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতি গ্রহণ করা, ফুলগাছ লাগানো ও মৌমাছি বান্ধব পরিবেশ তৈরি করা। মৌমাছি নিয়ে কিছু মজার তথ্য শুনুন। মৌমাছি তাদের শরীরের ওজনের চেয়ে 50 গুণ বেশি ওজন বহন করতে পারে। তারা প্রতি সেকেন্ডে প্রায় 200 বার তাদের পাখা ঝাপটায়। রানী মৌমাছি সাধারণত 3 থেকে 5 বছর বাঁচতে পারে, কিন্তু শ্রমিক মৌমাছির আয়ু মাত্র 6 সপ্তাহ।
মৌমাছি শুধু মধু উৎপাদন করে না, বরং তারা পৃথিবীর খাদ্য উৎপাদন ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ। পৃথিবীর প্রায় ৮০% উদ্ভিদের পরাগায়নে মৌমাছির ভূমিকা রয়েছে, যা ফলমূল, শাকসবজি এবং তেলবীজ উৎপাদনের জন্য অপরিহার্য। যদি মৌমাছি বিলুপ্ত হয়ে যায়, তাহলে খাদ্য উৎপাদন মারাত্মকভাবে কমে যাবে। সুপারমার্কেট থেকে অনেক খাবার উধাও হবে, দাম আকাশচুম্বী হবে এবং বিশ্বজুড়ে ভয়াবহ খাদ্য সংকট দেখা দেবে। মৌমাছির পরাগায়ন ছাড়া গাছপালার বিস্তার কমে যাবে, বনাঞ্চল নষ্ট হবে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। এটি অক্সিজেন ঘাটতি, জলবায়ু পরিবর্তন এবং প্রাণীকুলের অস্তিত্ব হুমকির মুখে ফেলবে। শুধু মানুষ নয়, গবাদি পশুর খাদ্যের ঘাটতির কারণে দুধ ও মাংস উৎপাদনও কমে যাবে। ফলে মানুষের শরীরে পুষ্টির ঘাটতি দেখা দেবে, যা দীর্ঘমেয়াদে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করবে। এভাবে খাদ্য সংকট, অর্থনৈতিক বিপর্যয় এবং পরিবেশগত অবনতির কারণে মানবজাতির টিকে থাকা কঠিন হয়ে পড়বে। মৌমাছিরা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা তো নিশ্চয়ই বুঝতে পারলেন। তাই চলুন আমরা তাদের রক্ষা করার জন্য একটু সচেতন হই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর এমন আরও আকর্ষণীয় ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।